আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি ভিডিওতে অনেকগুলো গাড়ি দেখাতে চাই, আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি ইনশাআল্লাহ পেয়ে যাওয়ার সুযোগ রয়েছে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। প্রথমে যে গাড়িটি দেখাতে চাই সেটি হচ্ছে একটি নিসান ডুয়ালিস গাড়ি, অসাধারণ প্যানোরামিক সানরুফ সহ 2007-এর মডেল। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2011 সালে। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং গাড়িটির সামনের টায়ার দুটি একদম ফুললি নিউ এবং পিছনে দুটি হচ্ছে অল্প কিছুদিন ইউজ করা। আমি একটু গাড়িটির ব্যাকডোরটি খুলে ভিতরের ভিউটা দেখাই। গাড়িটিতে বিশাল আকৃতির একটি প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে, অসাধারণ। এবং পিছনের সিটের হ্যান্ডরেস্ট রয়েছে, কাপ হোল্ডার সহ এবং লেদার সিট কভার দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডের ভিউটা দেখাই, যথেষ্ট কোয়ালিটিফুল। এই গাড়িটি হচ্ছে 2000 সিসির ইঞ্জিন হয়ে থাকে। নিশান এক্সট্রেইল আর নিসান ডুয়ালিস একই ইঞ্জিনের ব্যবহার হয়ে থাকে, যার কারণে প্রচুর পরিমাণ ইঞ্জিন এবং মালসামানা রয়েছে। সাসপেনশন সিস্টেমও সেম। 2007-এর মডেল আর 2011-তে রেজিস্ট্রেশন করা 2000 সিসি তেলে চালিত নিশান ডুয়ালিস প্যানোরামিক সানরুফ সহ এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 13,90,000 টাকা। তবে প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এরপর একটি আলফার্ড গাড়ি দেখাই, যেটা অনেক বেশি লাক্সারিয়াস। এত লাক্সারিয়াস গাড়ি মার্কেটে খুবই কম সময় দেখা যায়। দরজা পাওয়ারের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি খুলে যাচ্ছে। এবং এই গাড়িটিতে দরজা শুধু পাওয়ার না, পাওয়ার রয়েছে গাড়িটির সিট, একটি ক্যাপ্টেন সিট রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা দুই পাশে দুটি ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছি এবং একটি সিট হচ্ছে ফুললি পাওয়ার সিস্টেম, দেখতে পাচ্ছেন পাওয়ার সুইচের সেই সুইচগুলো সিটের, এবং আলাদা আলাদা সিটের সঙ্গে রয়েছে আলাদা আলাদা হ্যান্ডরেস্ট। এবং পিছনের সিটের ভিউগুলো দেখেন, পিছনের সিটেও হ্যান্ডরেস্ট রয়েছে। সামনের দরজাটি খুলে ভিতরটা দেখাই। ভিতরে leather seat cover, wooden panel, Android sound system, catching system সহ এবং রয়েছে এসির প্যানেল টাচ। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, অনেক হাই গ্রেডের একটি টয়োটা আলফার্ড দেখছিলেন, যে গাড়িটি চারটি টায়ার গাড়িটির সঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে। পেপার 26 সাল 27 সাল পর্যন্ত আপ টু ডেট রয়েছে। 2004-এর মডেলের এই আলফার্ড রেজিস্ট্রেশন 2007 সালে এবং গাড়িটির সঙ্গে এলপিজি সিস্টেম রয়েছে। আর এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,90,000 টাকা। তবে এই প্রাইস কিন্তু আলোচনা করে অনেকটা কমাতে পারবো। এরপর আমরা পিছনের দিকে একটা গাড়ি দেখাই, করোলা জিএলআই, যেটাতে সানরুফ রয়েছে। আপনারা জানেন একটা এক্স করোলা যদি আমরা গাড়ি যখন কিনি, আপনারা যখন কিনেন একটা 6-এর মডেল গাড়ি কিনতে গেলেও আপনার 13 লক্ষ টাকা লেগে যাচ্ছে। আমরা 2007-এর মডেলের করোলা জিএলআই, যেটা এখানে দেখেন জিএলআই, এটা হচ্ছে এক্স করোলা জি করোলার চাইতে অনেক হাই গ্রেডের। এই গাড়িটির সঙ্গে সানরুফ রয়েছে। এটা হচ্ছে এক্স করোলা 2006-এ হচ্ছে বন্ধ হয়ে গেছে, জাপান বন্ধ করেছে, আর এটা 2007 থেকে এসেছে আপডেট মডেলের। এবং গাড়িটির লুকিংটা অনেক সুন্দর জি করোলার তুলনায়। এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, যেহেতু জিএলআই জি গ্রেডের গাড়ি, পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং হেডরেস্ট, লেদার সিট কভার একদম নতুন এবং সানরুফ রয়েছে। গাড়ির এসির প্যানেলটি আমরা টাচ সিস্টেম পেয়ে যাব, সাথে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে এবং সানরুফের অপশনটি দেখেন অসাধারণ। লেদার সিট কভার অনেক দামি কোয়ালিটির, একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। মডেল ইয়ার হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2007 সালেই, কারণ এই গাড়িগুলো আমাদের দেশে ব্র্যান্ড নিউ অবস্থায় এসেছে। সো ব্র্যান্ড নিউ গাড়িগুলো জিরো মাইলেজে আসে, মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ারের জন্য সেম থাকে। 2007-এর মডেলের অকটেন ড্রাইভেন করোলা জিএলআই সানরুফ সহ গাড়িটির দাম চাচ্ছি মাত্র 13,90,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করতে চাই, আমরা আলোচনা করে আরও কমে দিব। এখানে 4-এর মডেলের একটি আলফার্ড দেখাচ্ছিলাম, ফ্রন্টের ভিউটা দেখেন। এই গাড়িটিতে দুটি দরজা পাওয়ার রয়েছে ভিউয়ার্স, এত ভালো ফিটিংস। এবং গাড়িটির সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভিতরে রিভলভিং সিটের ব্যবহার, ঘুরে আপনি বসিয়ে আপনি সিটগুলো বসিয়ে আপনি জার্নি করতে পারবেন এবং সানরুফ রয়েছে। এবং এই গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। অসাধারণ একটি গাড়ি এক কথাই, দুটি দরজা পাওয়ার, সানরুফ, মনরুফ, এলপিজি সিস্টেম সহ। এলপিজি থাকার কারণে আপনি কম খরচে কিন্তু এত সুন্দর একটি গাড়ি ইউজ করতে পারবেন আমাদের সুপার কার থেকে নিয়ে। 2004-এর মডেল আর 2007-এ রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ একটি ইউনিট দেখাচ্ছিলাম, আলফার্ড, এলপিজি সিস্টেমও রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,90,000 টাকা। প্রাইস অনেক রিজনেবল করে দিচ্ছি। এখানে একটি প্রিমিও গাড়ি দেখাবো, অসাধারণ একটি গাড়ি, প্রিমিও ব্ল্যাক ইউনিট, ওল্ড শেপের গাড়ি, মার্কেটে খুবই কম সময় দেখা যায়। আমরা যে গাড়িটি দেখাচ্ছিলাম 2006-এর মডেল, যথেষ্ট আপডেটেড মডেল। একটু ফ্রন্টের ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। সামনের টায়ার দুটি নতুন রয়েছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইটগুলো অরিজিনাল রয়েছে। একটি ব্ল্যাক ইউনিট এবং এই গাড়িটির ভিতরেও ফুললি ব্ল্যাক, বাইরের সঙ্গে কালারের ভিতরের কম্বিনেশনটা অনেক বেশি মানিয়েছে। Android sound system after market থেকে লাগানো, উডেন প্যানেল রয়েছে এবং যথেষ্ট ফ্রেশ এক কথাই। ব্যাক সাইডের ভিউটা দেখাবো। তেলে চালিত অকটেন ড্রাইভেন একটি গাড়ি, 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, 31 সিরিয়ালের একটি টয়োটা প্রিমিও ওল্ড শেপের গাড়ি দেখাচ্ছিলাম। আর এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,50,000 টাকা। তবে এই প্রাইসগুলো কিন্তু আমরা আলোচনা করে আরও অনেকটা কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। এখানে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে একটি হোন্ডা সিআরভি গাড়ি। হোন্ডা সিআরভি গাড়ির মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2004, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় এসেছে, যেটাতে সানরুফ থাকে। এই গাড়িটির সঙ্গে সানরুফও রয়েছে। রিকন্ডিশন যেগুলো আসে সেগুলোতে সানরুফ থাকে না। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে এখান থেকে খুলে দেখাই, একটু সহজে দেখানো যাবে।
দেখতে পাচ্ছেন built in leather seat cover এবং সানরুফের অপশন। এই গাড়িটির সঙ্গে কিন্তু আমরা ফ্রিজিং সিস্টেমও পেয়ে যাব। গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখায়। এই গাড়িটির সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি পিছনের চাকা সিস্টেম, যেটা সবাই খুব বেশি পছন্দ করেন। উপরে স্পয়লার সিস্টেম, সামনে পিছনে স্টিল বাম্পার, চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেমও রয়েছে। 2004-এর মডেল, সানরুফ সহ অরিজিনাল তেলে চালিত একটি হুন্ডা সিআরভি দেখাচ্ছিলাম। 2000 সিসির তেলে চালিত গাড়ি, খুবই ভালো কন্ডিশনের এক কথাই। এই গাড়িটি 13,50,000 টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসও আমরা কমাবো। এখানে একটি হ্যারিয়ার গাড়ি রয়েছে। হ্যারিয়ার মানে একটি অসাধারণ গাড়ি। এই গাড়িগুলো এত লাক্সারিয়াস এবং এত কমফোর্টেবল, আপনি মানে হয়তো অনেক সময় 50 লাখ টাকা দিয়ে গাড়ি কিনলেও এত কমফোর্টেবল পাবেন না। এক্ষেত্রে অনেক বেশি মজা চড়ে। আমি একটু আপনাদেরকে ফ্রন্টের ভিউটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ফ্রন্টের ভিউ এবং এই গাড়িটিতে যে কালারটি রয়েছে এটা কিন্তু পার্ল কালার, অনেক দামি একটি কালারে ব্যবহার করা হয়েছে। ইন্টেরিয়রটা অসাধারণ, বিশাল আকৃতির Android sound system, wooden panel রয়েছে গাড়িটিতে এবং সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট এবং সানরুফের অপশন। পিছনের দরজাটি খুলে দেখাই। এই গাড়িটিতে যে লেদারটি লাগানো অনেক দামি কোয়ালিটির লেদার আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি এবং গাড়িটির সঙ্গে সানরুফের অপশন এবং ডুয়েল এসির অপশন রয়েছে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটির চারটি টায়ার একদম ফুললি ব্র্যান্ড নিউ লাগানো, পেপারস একদম নতুন আপ টু ডেট করা এবং চারটি চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। মানে যত ভালো ফিচার্স সবই এই গাড়িটির সঙ্গে রয়েছে। 2099 মডেল, 1999 সালের মডেল আর 2004-এ রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির সঙ্গেও এলপিজি সিস্টেম রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 12,90,000 টাকা, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাবো 15 মডেল, অনেক রিজনেবল প্রাইজের সানরুফ সহ একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ি দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ খুবই ফ্রেশ এবং গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। এই গাড়িটির ভিতরে রয়েছে biscuit colour interior, leather seat cover একদম নতুন লাগানো এবং গাড়িটির সঙ্গে সানরুফের অপশন রয়েছে। অসাধারণ একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, গাড়িটির ফ্রন্টের ভিউটা আরেকবার দেখাই। চারটি চাকা একদম ফ্রেশ এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, তেলে চালিত গাড়ি। হুন্দাই অ্যাসেন্ট ব্লু 1400 সিসির সানরুফ সহ এই গাড়িটি মডেল 2015, রেজিস্ট্রেশনও 2015 সালে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 14,90,000 টাকা, তবে এই প্রাইসটিও আলোচনা করে আমরা অনেকটাই কমাবো। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের পেজটিকে একটু ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।